কোন দশটি বিষয়থেকেদূরে থাকবে? এক নাম্বার, মূর্খ শিষ্যকে উপদেশ দেয়া থেকে দূরে থাকবে। দুই নাম্বার, দুষ্ট চরিত্রহীনা পত্নীর পালন পোষণ করা থেকে দূরে থাকবে। তিন নাম্বার, যে অর্থ নষ্ট হয়ে গেছে আর গ্রহণ করা সম্ভব নয়। চার নাম্বার, দুঃখী ব্যক্তির সাথে সম্পর্ক রাখলে বুদ্ধিমান মানুষকেও যথেষ্ট কষ্ট ভোগ করতে হয়। পাঁচ নাম্বার, ধূর্ত এবং দুষ্ট স্বভাবের মিত্র থেকে দূরে থাকবে। ছয় নাম্বার, যে বাড়িতে সাপ থাকার সম্ভাবনা আছে সেখান থেকে দূরে থাকতে হবে। সাত নাম্বার, মুখরা স্ত্রীকে ত্যাগ করা উচিত, না হলে গৃহস্বামী কিছুই নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। আট নাম্বার, তুষ্টবুদ্ধি সম্পন্ন চাকরকে ত্যাগ করা উচিত। নয় নাম্বার, অতিরিক্ত টাকা উপার্জনের নেশা থেকে দূরে থাকবে। দশ নম্বর, বিদেশে থাকা উচিত নয়, কারণ সেখানে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নেই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন ভিডিও আপডেট পেতে। সকলকে ধন্যবাদ।